হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা 5। তো আমি এখন রুটি বানিয়ে উঠলাম। তো দেখো এখনো হাতও ধুইনি, তো এই যে হাতে এখনো আটা লেগে আছে। তো এই যে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি, রাতের ডিনার করা এখনো হয়নি। তো কার কার হয়ে গেছে রাতের ডিনার করা কমেন্ট করে জানিও। তো আটা ফাটাগুলো একটু ঢুকিয়ে নিই। তো এই যে রুটি বানিয়েছি, আমি একটু গুছাচ্ছি। রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, তো বাদ বাকি যা আছে মানে আটা, এই যে এগুলোকে বালতির মধ্যে ভরে রাখছি, এই যে বালতির মধ্যে ভরে রাখছি। না হলে কী হবে বলো তো, আমাদের বাড়িতে বড় বড় ইঁদুর আছে, এই আটার প্যাকেট আর থাকবে না, প্যাকেট ধরে নিয়ে কোথায় চলে যাবে, আর আটাও খুঁজে পাওয়া যাবে না, আটার প্যাকেটটাকেও আর পাওয়া যাবে না খুঁজে। তো সব ভরে নিচ্ছে। আর এখানে দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে, এই যে আটার বুড়ি টুড়ি সব পড়ে রয়েছে। তো এগুলোকে গুছাই। তো চলো সবাইকে গুড নাইট, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। টাটা, এই টাটা।